আগামী কালকে বীরভূমের আনাচে কানাচে শুনতে পাওয়া যাবে, আমডোলের সরজমিনে একটা মহিলা মাদ্রাসা খোলা হয়েছে। এ ছাত্রী, তুমি কোথায় পড়ো? এ আব্দুল কুদ্দুস, তোমার মেয়েকে কোথায় ভর্তি করেছো? ভীমপুরে, হরিশপুরে, নন্দীগ্রামে ইনশাআল্লাহ আজ ছড়বে যে আমডোল মহিলা মাদ্রাসায়। আজকে দেখছি নমুনা, আল্লাহ যদি করান তো কালকে শুনবো ইনশাআল্লাহ বর্ণনা। তো আজ দেখি নমুনা, আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখিতে চাঁদের মতো, মদিনার মাটি যত দেখিতে চাঁদের মতো, মদিনার মাটি যত দেখিতে চাঁদের মতো, ফুল বাগানের ফুলের মতো, ফুল বাগানের ফুলের মতো, খুরমা খেজুর বেদানা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে আমার নবী ঘুমিয়ে আছে, মদিনার পাক মাটিতে আমার নবী শুয়ে আছে, মদিনার পাক মাটিতে মোদের নবী শুয়ে আছে। কত হাজি গাজি যান সেখানে, হাজি গাজি যান সেখানে, আমার যাওয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা।
মক্কা শরীফের পাক মাটিতে জমজমের এক হাউজ আছে। মক্কা শরীফের পাক মাটিতে জমজমের এক হাউজ আছে। কত হাজি গাজি খাইছে পানি, কত পশু পাখি খাইছে পানি, তবু পানি ফুরায় না, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, কাল শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনাকে ভালোবাসি নাকি? সবার অন্তরে মদিনার ভালোবাসা, কিন্তু কেন? মদিনা তো একটা মাটি, মদিনার ভালোবাসা ইমানদারের সিনায় কেন? যে মদিনাতে আমার নবী আরাম ফরমাচ্ছেন। তাহলে বোঝা গেল এ ভালোবাসার নবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আজ মানুষকে আল্লাহ ধন দৌলত অঢেল দিয়েছেন, কোনো কিছুর মহান রব্বুল আলামিন কমি রাখেন নাই, কিন্তু একটা জিনিসের কমি আমি maulana aftab uddin দেখতে পাই। কমিটা হচ্ছে এটাই, তামাম জিনিসের সুখ শান্তি আমার রব্বে কায়নাত দিয়েছেন, একটা শান্তি মানুষের কাছে নাই, সেটা হচ্ছে আল্লাহ গনি। আজ বাপ বেটাকে ভালোবাসে না, বেটা বাপকে ভালোবাসে না, বউ শাশুড়িকে ভালোবাসে না, শাশুড়ি বউকে ভালোবাসে না। আজ সারা জাহান ভালোবাসার দিওয়ানা। বাপ চাই বেটা আমাকে ভালোবাসুক, বেটা চাই বাপ আমাকে ভালোবাসুক, বোন চাই ভাই আমাকে ভালোবাসুক, ভাই চাই বোন আমাকে ভালোবাসুক, মা চাই বেটি আমাকে ভালোবাসুক, বেটি চাই মা আমাকে ভালোবাসুক, ওস্তাদ চাই ছাত্র আমাকে ভালোবাসুক, ছাত্রের ছাত্র চাই শিক্ষক আমাকে ভালোবাসুক, পীর চাই মুরিদ আমাকে ভালোবাসুক, মুরিদ চাই পীর আমাকে ভালোবাসুক, ইমাম চাই মুক্তাদি আমাকে ভালোবাসুক, মুক্তাদি চাই ইমাম আমাকে ভালোবাসুক। এ রব্বে কায়নাত, ভালোবাসবো তো বাসবো কাকে? তুমি বলে দাও। আমার রব্বে কায়নাত বলতে আছেন, ভালো যদি বাসতে হয় তাকে ভালোবাসো যার জন্য মা পেয়েছো, ভালো যদি বাসতে হয় তাকে ভালোবাসো যার জন্য বাপ পেয়েছো, ভালো যদি বাসতে হয় তাকে ভালোবাসো যার জন্য শিক্ষক পেয়েছো, ভালো যদি বাসতে হয় তাকে ভালোবাসো যার জন্য পীর পেয়েছো, ভালো যদি বাসতে হয় তাকে ভালোবাসো যার জন্য ইমাম পেয়েছো, ভালো যদি বাসতে হয় তাকেই ভালোবাসো যার জন্য এই মাদ্রাসা পেয়েছো, ভালো যদি বাসতে হয় তাকে ভালোবাসো যার জন্য কাবা পেয়েছো, ভালো যদি বাসতে হয় তাকে ভালোবাসো যার জন্য রব্বে কায়নাতের ঠিকানা পেয়েছো। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ গনি, ভালো যদি বাসতে হয় নবী মুস্তাফাকে ভালোবাসো। আর নবী মুস্তাফার ভালোবাসাতেই আপনি আমি এখানে আগমন করেছি। আমার নবীর ভালোবাসা, সাহাবায়ে কেরামগণ কিভাবে নবীকে ভালোবেসেছিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার আব্বা জান, আমার ভাইজানেরা, সর্বপ্রথম মাদ্রাসা, মাদ্রাসার নাম আসহাবে সুফফা। আসহাবে সুফফা মদিনাতুল মুনাওয়ারার মাটিতে, মসজিদে নববীর অনতি দূরে। আল্লাহ বলি কিভাবে প্রতিষ্ঠিত হলো এই মাদ্রাসা? মক্কা থেকে নবী মুস্তাফার প্রেমে, নবী মুস্তাফার ইশকে পড়ে, নবী মুসলমান নবী মুস্তাফার মহব্বতে পড়ে, ভালোবাসায় পড়ে, জমি জায়গা ছেড়ে, বিবি বাচ্চা ছেড়ে, হীরা জহরত ছেড়ে, মাল দৌলত ছেড়ে সাহাবায়ে কেরামগণ নবী মুস্তাফার ইশকে মহব্বতে মদিনাতুল মুনাওয়ারায় মক্কা ছেড়ে হিজরত করে।
মদিনায় হিজরত করেন। মদিনাতে একটা চবুতরা বানানো হলো, এইরকম একটা রুম। এখানে হিজরতকারী মুসলমান সাহাবীগণকে স্থান দেওয়া হলো, এখানে থাকতে দেওয়া হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জায়গাটার নামই হলো আসহাবে, কি বললাম বাবাজি? আসহাবে সুফা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এখানে সাহাবাদের কোনো কাম নাই। মদিনায় দুই ধরনের মানুষ, দুই ধরনের মুসলমান, একটা হচ্ছে মুহাজির, একটা হচ্ছে আনসার। একটা মুহাজির, একটা আনসার। যিনারা হিজরত করে এলেন তিনাদেরকে বলা হয় মুহাজির, যিনারা ওখানকার বাসিন্দা তেনাদেরকে বলা হয় আনসার। গভীর মনোযোগ আব্বাজান আমার ভাইজানেরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুআজ্জাজ সামাইন কিরাম, এই আসহাবে সুফফার সংখ্যা কোন সময় হাজারের উপরে ছড়িয়ে যেত, হাজারের ঊর্ধ্বে ছড়িয়ে যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এনাদের শিক্ষা কি ছিল? শুধু একটাই শিক্ষা, হাদিস ও কোরআন শিক্ষা, ইসলামের আইন ও কানুন শিক্ষা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুআজ্জাজ মুহতারাম মুকাররম হাজিরানে মাজলিস, এই আসহাবে সুফফার সংখ্যা এমন এমন সময় এমন অবস্থায় পৌঁছে যেত, হাজারের আপে পৌঁছে যেত, খাবারের জন্য কোনো বন্দোবস্ত ছিল না। জি বাবা, যেটুকু ভাগ্যে জুটত ওটুকুই তিনারা খেতেন, খেয়ে নিজের জীবন ধারণ করতেন। একদা সুবহানাল্লাহ, আল্লাহর নবীর কাছে এক পিয়ালা দুধ তোহফা এলো, এক পিয়ালা দুধ তোহফা এলো। অনেক ঘটনা। এ দুধ এই হাজার অধিক সাহাবাকে নবী আমার বিতরণ করে খাওয়ালেন। এক পিয়ালা দুধ, এক পিয়ালা দুধ 1000-এর অধিক লোককে বন্টন করে নবী খাওয়ালেন, প্রাণ ভরে সবাই খেয়েছিলেন। যাক বাবজি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী করুণার নবী কালি কামলিওয়ালা আকা মুস্তাফা সরওয়ারে দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আনসারদেরকে ডাকলেন, একত্রিত করলেন। আনসারগণকে বললেন, ওরে আনসারেরা, আমার প্রেমে পড়ে, আমার ইশকে পড়ে, আমার মহাব্বতে পড়ে আজ বিবি বাল বাচ্চা ছেড়ে, জমি জায়গা ছেড়ে, হীরা জওহরাত ছেড়ে, মাল দৌলত ছেড়ে নবীর প্রেমে হিজরত করে মদিনায় আগমন করেছে। ও আনসার ভাইরা, তাদের এখানে কোনো ভাই নাই, তাদের বাপ নাই, তাদের বেটা নাই। একজন একজন করে নাও, নিজের ভাই গোছে বাড়িতে নিয়ে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবজি আমার ভাইজানেরা, এক একজন করে সাহাবী আল্লাহ বলে মুহাজিরদের হাত ধরেন আর এক একজন আনসারের হাতে হাত দিয়ে দেন আর বলেন, এটা তোমার ভাই, তুমি বাড়ি নিয়ে চলে যাও। ও হাজিরানে মাজলিস, আমার নবীর দিওয়ানা কান খুলে শুনেন, আব্দুল গাফফারের হাতে একজনকে ধরিয়ে দেন, এটা আপনার ভাই, বাড়িতে নিয়ে চলে যান। আর একজনের হাত আর একজনকে ধরিয়ে দিলেন, বাড়িতে নিয়ে চলে যাও। বাপজি আমার ভাইজানেরা, এটা নবীর পাতানো সম্পর্ক ছিল, নবীর দেওয়া ভাই ছিল। আল্লাহ গনি, ওটা নবীর সাহাবী ছিল। শুধু ভাই মৌখিক বসলেন এটা নয়, নিজের নিজের বাড়িতে গিয়ে আল্লাহ গনি পুকুর দুইটা ছিল, নবীর দেওয়া ভাইকে একখানা পুকুর দিয়ে দেওয়া হলো। জমিন 2 বিঘা ছিল, নবীর দেওয়া ভাইকে 1 বিঘা জমিন দিয়ে দেওয়া হলো। আল্লাহ গনি কামরা দুটো ছিল, আমার নবীর দেওয়া ভাইকে একটা কামরা দিয়ে দেওয়া হলো। এমনকি নবীর আল্লাহ গনি পেতনা ভাইকে বাড়িতে যদি দুইটা বিবি ছিল, একটা বিবিকে তালাক দিয়ে ওই পাতানো ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হলো। জি বেরাদার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ, এটা নবীর পাতানো ভাই, নবীর দেওয়া ভাই। আজ এখানে আপনি আমি যেনারা উপস্থিত আছি, এটা নবীর দেওয়া মাদ্রাসা। আমরা বসে নিতে পারবো না? পারবো না? ইনশাআল্লাহ পারবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুআজ্জাজ সামাইনে কেরাম, সমস্ত সাহাবীকে সমস্ত সাহাবীর হাত ধরিয়ে দেওয়া হলো, একটা একটা করে দিয়ে দেওয়া হলো। আপনাদের নজর আমার দিকে থাক, পানি অত পিয়াস লাগেনি, পানি দাঁড়ান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ সামাইনে হযরত, একজন ব্যক্তি বাকি থেকে গেল, একজন ব্যক্তি বাকি থেকে গেল, একে এখনো এনাকে কাউরি হাতে হাত ধরিয়ে দেওয়া হয় নাই। তিনি কে? শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার ফাতেহে খায়বার আলী কাররামুল্লাহ ওয়াজহুল করিম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইনে কেরাম, আলী ডুকরে ডুকরে কাঁদছেন, আলী ডুকরে ডুকরে কাঁদছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাখো, আলী ডুকরে ডুকরে কাঁদছেন। আমার নবী জিজ্ঞাসা করেন, আলী তুমি কান্দো কেন? আলী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, তামাম সাহাবাকে তামাম সাহাবার ভাই বাছিয়ে দিলেন, আমি আলী মুর্তজা, আমাকে কাউরি ভাই বাছানো হলো না। আল্লাহর নবী আকা মুস্তাফা আলী মুর্তজার হাতকে ধরে বলেন, এ আলী কারামুল্লাহ ওয়াজহুল করিম, ইহকালেও আমি নবী মুস্তাফা তোমার ভাই, পরকালেও আমি নবী তোমার ভাই। ইহকালেও আমি তোমার ভাই, পরকালেও আমি তোমার ভাই। লাস্ট ফিনিশিং বক্তব্য যেটা দেব বলেছিলাম, আমার নবীর সহধর্মিণী, আপনার আমার সকলের জননী, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জননীটার নাম কি আপনারা শুনতে চান? জননীটার নাম কি শুনতে চান? না পেট খেতে চান? ফল দামি না হাদিস দামি? টিফিন দামি না হাদিস দামি? শুনতে চান? কে কে শুনবেন হাত তুলে দেখান, হাত তুলে দেখান কে কে শুনতে চান। মায়েটার নাম কি? এত ইম্পর্টেন্ট কথা আপনাকে বলবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার নবীর তামাম সহধর্মিণীর থেকে এটা স্বতন্ত্র সহধর্মিণী, যিনার নাম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।